টিভি স্ক্রলে চোখ আটকে গেল, Idhika Paul আর নেই। হঠাৎ এমন খবর দেখে শিউরে উঠেছেন অনেকেই। সোশ্যাল মিডিয়া জুড়ে শোকের বার্তা, ইন্ডাস্ট্রির তারকারা পোস্ট করেছেন পুরনো ছবি, ভক্তরা ভেঙে পড়েছেন। আরে এমন হঠাৎ করে কিভাবে হলো? একদিকে Dev ইধিকা জুটি সুপারহিট, অন্যদিকে সাকিব খানের সঙ্গে বাংলাদেশের সিনেমায় হইচই। ঠিক তখনই এমন দুঃসংবাদ। কিন্তু একটু থামুন, এই পুরো ব্যাপারটাই আসলে একটা বিশাল ভুল বোঝাবুঝি। Idhika Paul এখনও জীবিত, সুস্থ এবং চটিয়ে কাজ করছেন। এই মারা যাওয়ার দৃশ্যটা আসলে তার আসন্ন সিনেমার অংশ, একটা নতুন ছবির, যেখানে শেষ দৃশ্যে তার চরিত্রটার মৃত্যু ঘটে। এই দৃশ্য এতটাই বাস্তব আর আবেগঘন যে প্রোমো রিলিজের পর থেকেই সবাই ধরে নিয়েছে ইধিকা সত্যি মারা গেছে, কিন্তু না, এটা শুধু রোলের মৃত্যু, মানুষের নয়। তাই যারা এই খবর দেখে সত্যি কেঁদে ফেলেছেন তাদের জন্য সুখবর, ইধিকা ফিরে আসছেন আরও বড় চমক নিয়ে। সামনে আমরা দেখতে পাবো যে সিনেমাতে তার চরিত্রটি মারা যাবে, বাস্তবে অভিনেত্রী সম্পূর্ণ সুস্থ রয়েছে। আমরা কিছুদিন আগেও দেখেছিলাম বরবাদে তার চরিত্রটি শেষের দিকে মারা গিয়েছিল। এবার নতুন সিনেমাতেও নাকি এমনটা ঘটবে। তো বন্ধুরা, তোমরা কে কে ইধিকার অভিনয় পছন্দ করো কমেন্ট করে জানাও, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখো। পাশে থাকার জন্য তোমাদের সকলকে ধন্যবাদ বন্ধুরা।